দর্শক, আজকে কথা বলবো কিছু ফুড নিয়ে, যে খাবারগুলো সচরাচর আমি কিনে থাকি এবং আমি লাইক করে থাকি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে একটি ইয়োগার্ট বা দই। এই ইয়োগার্টটি তিন ধরনের ফ্লেভার হয়ে থাকে, ম্যাঙ্গো, ভ্যানিলা এবং বেরিজ। তো আমি তিন ধরনের ফ্লেভারই কিনে থাকি, বিশেষ করে আমরা লাইক করি ম্যাঙ্গো ফ্লেভারটি। এটি হচ্ছে আরেকটি ব্র্যান্ডের ইয়োগার্ট, এটি হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের এবং এটিও চমৎকার এবং অ্যামেজিং এবং খুবই টেস্টি একটি ইয়োগার্ট। তো আমরা আমাদের পছন্দ মতো এখান থেকে কিনে থাকি এবং তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ন্যাচারাল ইয়োগার্ট, একেবারেই প্লেন ইয়োগার্ট। যারা বিশেষ করে সুগার ফ্রি বা কোনো ফ্লেভার ছাড়া ইয়োগার্ট লাইক করেন বা দই লাইক করেন, এটা খেতে পারেন এবং এটা আমরাও মাঝে মাঝে কিনে থাকি এবং এনজয় করি। এটা হচ্ছে ক্রাঞ্চি নাট এবং এই ক্রাঞ্চি নাটটি আমরা বিশেষ করে ইয়োগার্ট দিয়ে খেয়ে থাকি এবং এটিও খুব মজাদার একটি খাবার, বিশেষ করে সামারের জন্য একটি পারফেক্ট খাবার। এটি হচ্ছে এমডিএইচ ব্র্যান্ডের একটি গরম মশলা। এটি আমি আমার বাসার জন্য কিনে থাকি এবং আমরা অনেক লাইক করি, চাইলে আপনারাও এটি কিনতে পারেন। আমরা এটি কোলস থেকে কিনে থাকি। এখানে যে বিস্কিটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুগার ফ্রি বিস্কিট। বিশেষ করে আমি সুগার একেবারেই লাইক করি না, তাই আমি সবসময় সুগার ফ্রি বিস্কিট কিনে থাকি এবং আপনারা চাইলে এটি খেতে পারেন এবং এটিও কিন্তু অনেক মজাদার, মনেই হয় না যে এটিতে সুগার নেই, বাট এটি খুব মজাদার একটি বিস্কিট। এটি হচ্ছে দর্শক এই জায়গাটিতে হোলমিল ব্রেড এবং হোলমিল র্যাপ, যেটি আমাদের বাংলাদেশি স্টাইলের কাইন্ড অফ রুটির মতো। তো যারা হেলদি খাবার লাইক করেন তারা এটি খেতে পারেন। আজ এ পর্যন্তই, বাই।